কলিজা ভুনা করার আগে বাজার থেকে কিনে এনে প্রথমে একটু সেদ্ধ করে নিতে হয়, না হলে এর ভিতরে এক্সট্রা অনেক রক্ত থাকে, গরুর রক্ত, এগুলো স্বাস্থ্যসম্মত না। তাই প্রথমে কলিজা ভুনা করার আগে এগুলো একটু সেদ্ধ করে এর ভেতরে যে রক্তগুলো থাকে এগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে হচ্ছে ভুনা করলে ভালো। প্রথমে ছোট ছোট করে কেটে আগে একটু গরম করে নিচ্ছি, যাতে করে ভেতরের এক্সট্রা যে রক্তগুলো থাকে এগুলো ধুইলেও দেখা যায় যে বার হয় না। এই কারণে একটু সেদ্ধ করে নিলে ভালো, এতে স্বাস্থ্যসম্মত থাকে খাবারটা। এই কারণেই সেদ্ধ করে একটু নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে প্রায়, দুই একটা এখনো বাকি আছে। এই যে দেখুন, এগুলো ধুয়ে ফেলতে হবে, ভালো করে ওয়াশ করে নিতে হবে।